কালের বিবর্তে হারিয়ে যায় অনেক কিছু, হয় ইতিহাস, রয় যেমন স্মৃতি। পৃথিবী জুড়ে রয়েছে কত না ধর্ম। একটি ঐতিহাসিক স্পটের কাহিনী জানতে এবং জানাতে চলে আসা এবং একেবারে সীমান্ত এলাকা পাটবাড়ি আশ্রম। হাওর বাওড় বেষ্টিত বৃক্ষরাজিতে ভরা বনের মধ্যে আশ্রয় নিয়ে সাধনা সিদ্ধ করেন সনাতন ধর্মের মানুষের হৃদয় কুটিরে ঠাঁই করে নিয়েছেন শ্রী ব্রহ্মহরিদাস ঠাকুর। প্রায় 500 বছর আগে তিনি বিশাল বনের মধ্যে এসে শুরু করেন হরিনাম জপ। প্রতিদিন প্রায় 3.5 লক্ষ হরিনাম জপ করতেন তিনি। হীরা নামে এক সুন্দরী যুবতী তার রূপ যৌবন দেখিয়েও মোহ ভঙ্গ করতে পারেনি তার। অবশেষে হয়েছেন চিরদাসী। আর সেই বনবৃক্ষ এলাকার নাম যেন বেনাপোল। এই Benapole patberiকে ঘিরে গড়ে তোলা হয়েছে দৃষ্টিনন্দন আশ্রম। 500 বছরের তমাল বৃক্ষ মাধবীলতা আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঠাঁই হয়ে। এখানেই বসে হরিনাম জপ করতেন হরিদাস ঠাকুর। আজ ঐতিহাসিক স্পটের রূপ নিয়েছে যেন এই পাটবাড়ি আশ্রমটি। এখানে বিভিন্ন উৎসবে ঢল নামে সনাতন ধর্মের ভক্ত এবং দর্শনার্থীদের। এখানে গড়ে তোলা হয়েছে মিউজিয়াম।
প্রাচীন ঐতিহ্যবাহী মন্দিরের মধ্যে Benapole একটা ঐতিহ্যবাহী মন্দির। এখানের মধ্যে একটা মিউজিয়াম গড়ে তোলা হয়েছে। এই মিউজিয়ামের মধ্যে হরিদাস ঠাকুরের জীবন স্মৃতি নিয়ে সেটা বিভিন্ন মূর্তি আছে। এখানে প্রায় দর্শনার্থীরা দর্শন করতে আসে। এখানে 177টা মন্দির এই মূর্তি আছে। এখানে সবাই আসে, ওনারা আসছেন।
হরিদাস ভক্ত এবং পরিষদ সহ বিভিন্ন দেবদেবীর দৃষ্টিনন্দন মূর্তি স্থাপন করা হয়েছে এই মিউজিয়ামে। মাত্র 20 টাকার টিকিট কেটেই প্রবেশ করা যায় সেখানে। প্রতিদিন দেশ বিদেশের ভক্ত দর্শনার্থীরা আসেন এই মিউজিয়ামে। এছাড়াও পাটবাড়ি আশ্রম দর্শন করেন ভক্ত দর্শনার্থীরা। প্রতিনিয়ত দেশ বিদেশ থেকে আসেন তারা। আমরা শুনবো, জানবো এবং দেখবো মিউজিয়ামের বেশ কিছু চিত্র। কি বলছেন বিদেশ থেকে আসা দর্শনার্থী সহ আশ্রমের প্রতিনিধি, শুনবো তার কথা।
Benapole patberi museum, এখানে 177টি উপস্থাপনা আছে।
প্রাচীন বা ঐতিহ্যবাহী মন্দির যেন Benapole patberi asriom। এখানে জগন্নাথ মন্দির সহ বিভিন্ন দেবদেবীর মূর্তি স্থাপন করা হয়েছে। Benapole patberi আশ্রমটি যেন আধুনিক ধাঁচে নির্মিত হচ্ছে। একাধিক ভবন যেমন সংস্কার হচ্ছে, নির্মিত হচ্ছে নিত্য নতুন ভবন। তাই তো এই দৃষ্টিনন্দন ভবন সহ বিভিন্ন স্থাপনা দেখতে আসছেন অনেকে।
পাটবাড়ি এসেছি, এখানে 177টি মূর্তি আছে। তো এখানে যত হিন্দু ধর্মের লোক দেখতে আসে, তারা আনন্দিত হয়।
বছরের প্রায় সময় নির্যান তিথি সহ উৎসব আনুষ্ঠানিকতায় ভরপুর থাকে যেন পাটবাড়ি আশ্রম এলাকা। ঐতিহাসিক এই স্পটটি দেখতে আসেন অনেকে এবং এখানে রয়েছে একটি শক্তিশালী পাটবাড়ি আশ্রম কমিটি সহ পূজা উদযাপন কমিটি। পাটবাড়ি আশ্রম কমিটি ও পূজা উদযাপন কমিটির নেতারাও ভক্ত দর্শনার্থীদের সেবা দিয়ে থাকে।
এখানে অনেক ভক্ত অনুপ্রাণিত হয়ে আসেন, হরিদাস ঠাকুরের জীবনী গ্রন্থ কিনেন, মিউজিয়াম দেখেন, আমরাও দেখাই, দেখিয়ে আনন্দ পাই, দেখাইও আনন্দ পাই, ওনারা দেখিয়েও আনন্দ পায়। তারা অনেকেই ধর্মের দিকে অনুধাবিত হয়।
ভিডিওটি কেমন লাগলো জানাবেন লাইক ও কমেন্টস করে। কিছুটা হলেও ভালো লাগলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন।